কিন্তু হাদিস সই হলেই তা কোরআনের মতো ওহি হিসাবে মানতে হবে আর জয়ী বা জাল হলে তা মানার বা বেদাত এমন কথা কোনো হাদিসের কিতাবেও নাই এমন কথা কেবল কোরআনের বেলায় প্রযোজ্য কারণ প্রতিটা ধর্মীয় গোষ্ঠীর সহি বা জাল হাদিসের তালিকা আছে হাদিস সত্যায়নের যে পদ্ধতি অর্থাৎ হাদিস সহি না জাল তা বিজ্ঞান সম্মত নয় ইসলাম সম্মত নয় এমনকি তা হাদিস সম্মত নয় সহি মুসলিম হজ অধ্যায় হাদিস নাম্বার আঠাশশো একুশ আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকলে তোমরা পথভ্রষ্ট হবে না তা হচ্ছে আল্লাহর কিতাব সুনান আবুদাউদ হজ অধ্যায় হাদিস নাম্বার উনিশ আমি তোমাদের মধ্যে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি আমার পর যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করে তবে তোমরা কখনো হবে না আর তা হচ্ছে আল্লাহর ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত মুসলিম ও আবু দাউদ শরীফে বাংলায় লেখা আছে যে নবীজ সাল্লা সাল্লাম তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণে বলেছেন কেবল আল্লাহর কিতাব অনুসরণ করলে আমরা পথভ্রষ্ট হব না কিন্তু আমাদের শোনানো হয় উল্টা কথা হজের খোদবা দেয়া হয় আরাফাতের দিন হজরত ওমর রদি আল্লাহ তালু থেকে বর্ণিত বুখারি শরীফের অপর হাদিস সেই বোখারি কিতাবুল ইমান হাদিস নম্বর তেতাল্লিশ এই হাদিস অনুযায়ী কোরআনের সমাপনী আয়াত বিদায় হজের ভাষণের দিন নাজিল হয় খুব সহজেই অনুমান করা যায় সম্পূর্ণ কোরআন নাজিলের সাথে সাথে নবীজি সাল্লাহ সাল্লাম কেবল কোরআন অনুসরণ করার নির্দেশ দিয়েছেন সম্পূর্ণ কোরআন নাজিলের আগে সাহাবিদের বিভিন্ন প্রশ্নের জবাবে যেসব সাময়িক সমাধান দিয়েছেন তা সংগ্রহ সংরক্ষণের কোনো নির্দেশ নবীজীয় সাল্লাহ সাল্লাম দেননি খোলাফায় রাশেদিন কোরআনের বাইরে আর কোনো কিছুকে পরবর্তী প্রজন্মের জন্য প্রয়োজনীয় মনে করেননি খোলাফায় রাশেদিনের সময়কাল পর্যন্ত আল্লাহর কিতাব ছাড়া আর কোনো কিছু বিশেষভাবে সংরক্ষিত ছিল না সহি বোখার এই কিতাবুল এলেম হাদিস নম্বর একশো বারো আবু জাহেফার দিয়াল তালাহন হজরত আলীর দিয়াল তালাহনুকে জিজ্ঞেস করলেন আপনাদের কাছে কি লিখিত কিছু আছে তিনি বললেন না কেবল মাত্র আল্লাহর কিতাব আছে আর সেই বুদ্ধি ও বিবেক যা একজন মুসলিমকে দান করা হয় তাহলে হজরত আলী রেদিয়াল্লাহ তালাহর নিকট কেবলমাত্র আল্লাহর কিতাব ছিল আর বুদ্ধি বিবেক ছিল অর্থাৎ আল্লাহর কিতাব লিখিত বা সুসংরক্ষিত ছিল কিন্তু আর কোনো কিছুকে ধর্মের বিধান হিসাবে অপরিহার্য মনে করলে খোলাফায় রাশিদিন তার নির্ভুলভাবে সংগ্রহ সংরক্ষণের উদ্যোগ নিতেন হজরত আলী রদিল্লা হাদিস লিখলে বোখারি বা মুসলিমের কি দরকার হজরত আলীর চেয়ে হজরত আবু হরায়রা আবু সাইদ খুদুরি বিশ্বস্ত বা বেশি হাদিস জানতেন সহি আলী শরীফ কোন মাদ্রাসায় পড়ায় দেওবন্দে না হাটহাজারিতে সে হাদিস গ্রন্থ কোথায় আছে আল্লাহর কিতাব বহির্ভূত এমন বর্ণনার অসঙ্গতি আমরা সবাই জানি তাই খোলাফয় রাশেদিন আল্লাহর কিতাব ছাড়া আর কোনো কিছুকেই ধর্মের বিধান হিসাবে বিবেচনা করেননি হজরত ওমর রদিয়াল্লা তালহু আল্লাহর কিতাবকে এতটাই পর্যাপ্ত মনে করতেন যে নবীজি সাল্লা সাল্লামের অন্তিম উপদেশও তিনি প্রয়োজনীয় মনে করেননি সই বখারি কিতাবুল এলেম হাদিস নম্বর একশো পনেরো একটা আব্বাস রেদি আল্লাহন থেকে বর্ণিত তিনি বলেন নবীজ সাল্লাহ সাল্লামের রোগ যখন বেড়ে গেল তখন তিনি বললেন আমার কাছে কাগজ কলম নিয়ে এসো আমি তোমাদের এমন কিছু লিখে দিব যাতে পরবর্তীতে তোমরা ভ্রান্ত না হও হাজরতমর রেদিআলাহন বললেন নবীজি সাল্লাহ সাল্লামের রোগ যন্ত্রণা প্রবল হয়ে গেছে আর আমাদের কাছে তো আল্লাহর কিতাব রয়েছে যা আমাদের জন্য যথেষ্ট অর্ধেক পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করেছেন খলিফা ওমরের কাছে আল্লাহর কিতাবই যথেষ্ট ছিল কিন্তু ইবনে আসাকিরের আশি খণ্ডের তারিখে মদিনাত দামেশ ইমাম আহমদের হাদিসের এনসাইক্লোপিডিয়া আর বাদশাহ আলমগীরের ফতুয়াপিডিয়া ছাড়া আমাদের ইসলামের কিচ্ছু থাকে না হজরত ওমর রদালুকে নবীজি সাল্লা সাল্লাম ফারুক উপাধি দিয়েছেন ফারুক অর্থ যিনি সত্য মিথ্যার পার্থক্য করতে পারেন সত্য মিথ্যার পার্থক্যকারী অমর রদিয়াল্লাহ কাছে আল্লাহর কিতাবই যথেষ্ট ছিল সাল্লামের এনতেকালের দ্বিতীয় দিনে ইসলামের প্রথম খলিফ আবু বকর অভিষেক অনুষ্ঠানে দেয়া উদ্বোধনী ভাষণে হজরত ওমর রেদি আল্লাহ বলেন এই সে কিতাব যার মাধ্যমে আল্লাহ তোমাদের রাসুল সাল্লাহ সাল্লামকে হেদায়াত করেছেন সুতরাং একে তোমরা আঁকড়ে ধরো তাহলে এর দ্বারা আল্লাহ তার রাসুলকে যে হেদায়ত দান করেছিলেন তোমরাও সেই হেদায়ত লাভ করবে সুতরাং রাসুল সাল্লামের কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসারী ছিলেন এবং আমরা যদি কোরআন অনুসরণ করি তবে আমরাও একই পথ প্রাপ্ত হব ইমাম সংকলিত আদাবুল মফরাদের নম্বর হাদিস হজরত আয়সার তালাহকে জিজ্ঞেস করা হয় রাসুল সাল্লা আলাই সাল্লামের চরিত্র কেমন ছিল তিনি বললেন হিজ ক্যারেক্টার ওয়াজ দ্য কোরআন তার চরিত্র ছিল কোরআন রাসুল সাল্লাহ সাল্লাম কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসারী ছিলেন কোরআনে কোনো স্পষ্ট নির্দেশ দেয়া না থাকলে তিনি আহলে কিতাব এবং মুরসিকদের অনুকরণে তা করতেন অর্থাৎ প্রচলিত নিয়মে করতেন কিন্তু আহলে কিতাব ও মুরশিকদের রীতিকেই আমরা নবীর সুন্নাহ নাম দিয়ে ইসলাম ধর্ম বানিয়েছি সেই বোখারি পোশাক অধ্যায় হাদিস পাঁচ হাজার চারশো বিরানব্বই নবীজি সাল্লাহ সাল্লাম সেসব ব্যাপারে আহলে কিতাবের সামঞ্জস্য রক্ষা করে চলা পছন্দ করতেন যেসব ব্যাপারে তাকে কোরআনে কোনো সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়নি আর কিতাবরা তাদের চুল ঝুলিয়ে রাখত এবং মোশেকরা তাদের মাথার চুল সিঁথি কেটে রাখত নবী সাল্লাম তার চুল ঝুলিয়েও রাখতেন এবং সিঁথিও কাটতেন সহি হাদিস থেকে পরিষ্কার যে কোরআনে সরাসরি আদেশ বা নিষেধ না থাকায় নবীজি সাল্লা আলাইহি সাল্লাম সে সময়ের প্রচলিত পোশাক আশাক রীতিনীতি অনুসরণ করতেন নবিজি সাল্লা সাল্লাম দাড়ি রাখতেন তাই দাড়ি রাখা নবীর সুন্না হিসাবে মানে কিন্তু একাধিক সহি হাদিস মোতাবেক নবীজি সাল্লি সাল্লাম চুল ঝুলিয়ে রাখতেন এবং স্মৃতিও কাটতেন স্মৃতি কাটতেন মানে তার সিথি দেখা যেত অর্থাৎ তিনি বেশিরভাগ সময় টুপি পাগড়ি পরতেন না দাড়ি না রাখলে কাফের ফতুয়া দিয়ে আপসেন সাইকুল হাদিসরাও চুল ঝুলিয়ে রাখেন না বরং বেশিরভাগ মাদ্রাসায় লম্বা চুল রাখাকে অপরাধ হিসাবে দেখা হয় আমাদের সময়েও মাদ্রাসায় কোনো ছাত্র লম্বা চুল রাখলে তার চুল কেটে দিত কল্পনা করুন কোনো কলেজে কারো দাড়ি কেটে দিলে মাদ্রাসা ছাত্ররা সারা দেশ কুরুক্ষেত্র বানিয়ে ফেলবে অথচ দাড়ির মতো নবীর লম্বা চুলও ছিল তা বেশিরভাগ মাদ্রাসার হেড মহাদেশরাও জানে না সুন্নতি পোশাকের নামে আমাদের হুজুররা যা পড়েন বোখারে শরীফের পোশাক অধ্যায়ের বর্ণনা অনুযায়ী এসব পোশাকের সাথে নবীজি সাল্লা আলাহিসাল্লাম ও সাহাবিদের পোশাকের সামান্যতম সম্পর্কও নাই হাদিসের লেবাস বনাম ইসলামী পোশাক অধ্যায়ে বিস্তারিত রেফারেন্স সহ আলোচনা করেছি চুল দাড়ি পোশাক আশাক নবীর প্রজ্ঞা নয় চুল দাড়ি পোশাক পরিচ্ছদ নবীজি সাল্লা সাল্লাম ইহুদি খ্রিস্টান ও মুশ্রিকদের অনুকরণে রাখতেন অর্থাৎ কোরআনে সরাসরি নির্দেশনা না থাকলে তিনি সমাজে গ্রহণযোগ্য বা প্রচলিত রীতি অনুসরণ করতেন কিন্তু আমরা এক একটা প্রশ্ন করে পুরো পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলছি ধুতি হিন্দুদের পোশাক টাই খ্রিস্টানরা পরে এটা মুশ্রিকদের দেশ ওইটা ইহুদিরা খায় ইত্যাদি অজুহাতে কিছুকেই হারাম করছি কিন্তু নবীজি অপ্রয়োজনীয় প্রশ্ন করে হালালকে হারাম করাকে করা সই বখারি হাদিস ছয় হাজার সাতশো একানব্বই নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় অপরাধী সেই ব্যক্তি যে এমন বিষয়ে প্রশ্ন করে যা পূর্বে হারাম ছিল না কিন্তু তার প্রশ্নের কারণে তা হারাম হয়ে গেছে অপ্রয়োজনীয় প্রশ্ন করে হালালকে হারাম বানানো প্রশ্নকর্তাকে নবীজি মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় অপরাধী বলেছেন কিন্তু আমাদের ফুকাহাম প্রশ্নের দোকান নিয়ে বসেন কোরআনে নাই হাদিসে নাই প্রসিদ্ধ কিতাবেও নাই কিন্তু তারা হারাম করছেন কিন্তু আল্লাহর কিতাবে হারাম বলা হয়নি এমন কোনো কিছুকে রাসুল সাল্লাহ সাল্লাম হারাম বলেননি উসুলুল কাফির হাদিস নবীজি সাল্লা একটি ভাষণে বলেছেন হে মানুষরা তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শুনো যে কিতাবের সাথে সম্মত তবে তা আমি বলেছি আর যদি এমন কিছু শুনো যে আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক তাহলে তা আমি কখনোই বলিনি উসুলুল কাফির কোন হাদিস আমাদের সালাফি সুন্নি আলেমরা মানেও না জানেও না কারণ এটা শিয়াদের বোখারি শরীফ আমাদের দেশে শিয়ারা সংখ্যায় খুব কম ব্যক্তিগত নিরাপত্তার ভয়ে তারা নিজেদের পরিচয় দেয় না শিয়াদের সম্পর্কে আমরা যা শুনি তা আমাদের হুজুরদের বানানো গল্প শিয়ারাও আমাদের সুন্নিদের নিয়ে এমন মিথ্যা গল্প বানিয়ে আমাদের কাফের বলছে ভিন্ন মতাবলম্বীদের নিয়ে মিথ্যা গল্প বানানো এবং কাফের ট্যাগ লাগানো একটা জনপ্রিয় ট্রেন্ড শিয়াদের কথায় যেমন আমরা কাফের হব না আমাদের কথায়ও তারা কাফের হবে না হেস্তে যাওয়াটা কারো দল বা মজাবের উপরে নির্ভর করে না এটা ব্যক্তির বিশ্বাস ও কৃতকর্মের উপরে নির্ভর করে কাফি আমাদের সুন্নিদের হাদিস গ্রন্থের মতোই একটা হাদিস গ্রন্থ তবে গ্রন্থ প্রণেতা অনেক রাবির হাদিস গ্রহণ করেননি কিন্তু এই কথাটা তো ইমাম বোখারির বেলাতেও প্রযোজ্য ইমাম বোখারি আবু হরাই রিয়া তালাহু থেকে বর্ণিত হাজার হাজার হাদিসের মধ্যে আশি ভাগ হাদিসই গ্রহণ করেননি ইমাম বোখারি গ্রহণ করেছেন তার অর্ধেকেরও বেশি ইমাম মুসলিম গ্রহণ করেননি তিনি হজরত আবু আল্লাহ থেকে বর্ণিত মাত্র হাদিস গ্রহণ করেছেন শিয়াদের কাফের বলে দিলাম সুতরাং তাদের হাদিস আর মানতে হচ্ছে না বা মানা যাচ্ছে না কিন্তু শিয়াদের সাথে আমাদের মূল বিরোধ যে হাদিসগুলো নিয়ে সে বাইত ও গাদির খুমের হাদিস আমাদের বোখারি মুসলিমের মতো অবিসংবাদিত সৈয়াদিসের হাদিসের কিতাবেই আছে কিন্তু সেসব হাদিস না মানলে কাফের হব না এই হাদিসগুলো আমাদের সালাফি আলন্দের সামনে বললে তাদের চেহারা বদলে যাবে আল্লাহর কিতাবের সাথে সঙ্গতিহীন কোন কথা নবীজি সাল্লাল্লা আলাহিসাল্লাম বলেছেন এটা কোনো মুসলমান নীতিগতভাবে বিশ্বাস করতে পারে না নবীজি সাল্লাল্লা আলাহিসাল্লাম সম্পর্কে এমন অপবাদ দেয়া তার রেসালতকে প্রশ্নবিদ্ধ করার সমান আল্লাহর কিতাবের সাথে সঙ্গতিহীন হাদিস যেই বর্ণনা করুক আর যে শরীফেই থাক তা নবীজি সাল্লাল্লাহিসাল্লামের হাদিস নয় আমার কথা নয় বোখারি শরীফের হাদিস হজরত ওমর রেদিল্লাহ মৃত্যু সজ্জায় যে হাদিস বর্ণনা করেছেন সে হাদিস হজরত আইসার রদি তহা বাতিল করে দিলেন কারণ তা আল্লাহর কিতাবের সাথে সঙ্গতিহীন সই বখারী জানাজা অধ্যায় হাদিস বারোশো এগারো হজরত ওমর রেদি তালাহুর তালুর দিনের কথা মুসলিম জাহানের খলিফাকে ছুরি কাগাত করা হয়েছে লোকজন দৌড়ে আসলো হজরত সোয়েব রদি আলাহ তালনু এসে হাউবাউ করে কান্না শুরু করে দিলেন হজরত ওমর রেদিল্লাহ তালনু বললেন সোয়েব তুমি কি জানো না যে নবী সাল্লাহ আলি সাল্লাম বলেছেন জীবিতদের কান্নার কারণে অবশ্যই মৃতদের আজাদ দেওয়া হয় হজরত ওমর রদিল্লা তালাহুর দাফন শেষে ডাব্বাস রদিল্লা তালাহু উপস্থিত সাহাবিদের সামনে হজরত আয়সা রদিল্লা তালাহাকে বললেন যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম এ কথা বলেননি যে আল্লাহ ইমানদার মৃত ব্যক্তিকে তার পরিজনের কান্নার কারণে আজাব দিবেন। উত্তরে হজরত আয়সারদ্দিল্লা তালা বলেন আল্লাহর কোরআনই তোমাদের জন্য যথেষ্ট আর আল্লাহর কোরআনেই বলা আছে সুরা ইসরা আয়াত পনেরো ওয়ালা তাজিরু ওয়া জিরাত ওয়েজরা ওখরা নো সোল বার্ডেন উইথ সেন উইল বি দ্য বার্ডেন অফ এনাদার কোনো ব্যক্তি অপরের পাপের বোঝা বহন করবে না অর্থাৎ একজনের কৃতকর্মের ফল আরেকজন ভোগ করবে না এ কথার উদ্দেশ্য হচ্ছে যে পরিজনের কান্নার কারণে মৃত ব্যক্তিকে কোনো শাস্তি দেওয়া হবে না মৃত ব্যক্তির কী দোষে তো মরেই গেল অর্থাৎ জীবিতদের কান্নার কারণে মৃতদের শাস্তি দেওয়া হবে না তাহলে তার মৃত্যু মৃত্যুসজ্জায় যে হাদিস বর্ণনা করেছেন হজরত আয়সার তা বাতিল করে দিলেন কারণ তা আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক বড় বড় মহাদেশরা ফতোয়া দেয় একজন মহিলা পর্দা না করলে তার পিতা ভাই স্বামী বড় ছেলে দোজখে যাবে এসব শুধু কোরআন বিরুদ্ধ নয় হাদিস বিরোধী মাসালা মহিলাদের হেজাব নেকাব বা আপাদ মস্তক ঢেকে রাখার বাধ্যবাধকতা হাদিসেও নেই হিজাব বা নেকাব না পড়লে দুনিয়া বা আখেরাতে শাস্তির বিধান হাদিসেও নেই এগুলো হিন্দু বা ইহুদি ধর্মের মেয়াদ উত্তীর্ণ ফতোয়ার কিতাবে আছে আল্লাহর কিতাবে নাই এমন কোন শর্ত হাদিস তফসিরের ভিত্তিতে প্রণয়ন করা যাবে না সহি সালাত অধ্যায় হাদিস চারশো বেয়াল্লিশ রেসুল সাল্লাহ সাল্লাম মিম্বরে আরোহণ করে বললেন লোকেদের কি হলো তারা এমন সব শর্ত আরোপ করে যে আল্লাহর কিতাবে নেই কেউ যদি এমন শর্ত আরোপ করে যে কিতাবে নেই তার সে শর্তের কোনো মূল্য নেই এমন কি এরূপ শর্ত একশোবার বার আরোপ করলেও আল্লাহর কিতাবে না থাকলে সে শর্তের কোনো মূল্য নাই এটা বোখারি শরীফের সৈয়াদিস কিন্তু আল্লাহর কিতাব বহির্ভূত শর্ত আরোপের জন্যই তো কার্যত আমাদের হাদিস তাফসির দরকার হয় যেসব বিষয়ে কোরআনে স্পষ্ট নির্দেশনা আছে তা নিয়ে তো বিরোধের খুব একটা সুযোগ নেই কিন্তু যেসব শর্ত কোরআনে নাই তা নিয়ে কিয়ামত পর্যন্ত লড়াই অব্যাহত রাখা যাবে এক দল বলবে দাঁত আরেক দল বলবে বেদাঁত এসব উদ্ভর ঝগড়া কিন্তু আমরা হাদিসের নির্দেশনা অনুযায়ী করি না করি ইবলিশ অনুযায়ী এই আশঙ্কায় নবীজি সাল্লাহ সাল্লাম হাদিস লিপিবদ্ধ করার অনুমতি দেননি এবং রাসুল সাল্লি সাল্লাম এবং সাহাবিদের সময়ে যে হাদিস লিপিবদ্ধ হয়নি এটা হাদিস সংগ্রহ সংকলনের ইতিহাস থেকেই বেশ পরিষ্কার হজরত সাইদ খুদুরি রেদি তালু থেকে বর্ণিত তিনি বলেন আমরা নবী সাল্লাল্লাহ সাল্লামের কাছে হাদিস লিপিবদ্ধ করে রাখার অনুমতি চেয়েছিলাম কিন্তু তিনি আমাদের অনুমতি দেননি সই মুসলিম হাদিস নম্বর দুইশো উনত্রিশ তিরমিজি হাদিস নম্বর ছাব্বিশশো পঁয়ষট্টি হজরত আবু সাইদ খুদরি রেদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত অপর এক হাদিসে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন কেউ কোরআন ব্যতীত কোনো কিছু লিখলে সেই যেনতা নষ্ট করে ফেলে তবে সাবিদের হাদিস লিখে রাখার সপক্ষে একটি হাদিস আছে যা বাস্তবতা বিবর্জিত আগে মনোযোগ দিয়ে হাদিসটি শুনুন তারপর দেখুন হিসাবে গণ্ডগোল সই বখারি হাদিস একশো চোদ্দ হজরত আবু হরার রেদিয়াল্লাহ তালাহু থেকে বর্ণিত তিনি বলেন নবীজি সাল্লাহ আলাইসাল্লামের সাহাবিগণের মধ্যে আবদুল্লা ইবনে আমর রেদিয়াল্লাহ তালাহু ব্যতীত আর কারো কাছে আমার চাইতে বেশি হাদিস নেই কারণ তিনি হাদিস লিখে রাখতেন আমি লিখতাম না আবদুল্লা ইবনে আমর রেদিয়াল্লাহ তালাহু হচ্ছেন আমর ইবনুল আসের পুত্র উল্লেখিত হাদিস মোতাবেক আবদুল্লা ইবনে আমর ইবনুল আসের নিকট আবু হরার রেদিয়াল্লাহ তালাহুর চেয়ে বেশি হাদিস ছিল এবং সে হাদিসগুলো লিখিত ছিল আর আবু হরার রেদিয়াল্লাহ তালাহু হাদিস লিখতেন না এই হাদিস ইমাম বোখারি গ্রহণ করেছেন অর্থাৎ তিনি জানতেন এবং সত্য বলে মানতেন যে ইবনে আমর রা তালাহর কাছে আবু হরার রেদিল্লা তালুর চেয়ে বেশি হাদিস আছে হজরত আবু হরার রেদিল্লা তালু পাঁচ হাজারেরও বেশি হাদিস বর্ণনা করেছেন তো সূত্র মোতাবেক আবদুল্লেবনে আমরের কাছে অন্তত ছয় হাজারের মতো হাদিস লিখিত ছিল আবদুল্লেবনে আমর রি আলাহ তালনু সরাসরি নবীজ সাল্লাহ সাল্লামের কাছ থেকে শুনে শুনে হাদিস লিখতেন কিন্তু সে সহি আবদুল্লেবনে আমর শরীফ কোথায় বোখারি শরীফে হযরত আবু হরার রদিল্লা থেকে বর্ণিত হাদিস এক হাজারের বেশি সূত্র মোতাবেক আবদুল্লা ইবনে আমর রদিল্লা তালাহু বর্ণিত হাদিস আরও বেশি হওয়ার কথা কারণ আবু হরার রদিল্লা তালাহুর ভাষ্য মতেই আবদুল্লা ইবনে আমর তার চেয়ে বেশি হাদিস জানতেন কিন্তু এই হাদিসকে সহি সার্টিফিকেট দেয়া এমাম বোখারের কিতাবে আবদুল্লা ইবনে আমর রদিল্লা তালাহুর হাদিস আছে মাত্র আটটি এমাম মুসলিম আবদুল্লা ইবনে আমরের মাত্র বিশটি হাদিস গ্রহণ করেছেন অর্থাৎ আবদুল্লেবনে আমর রদিয়াল তালানহুর বারোটি হাদিস নিয়ে ইমাম বোখারি এবং ইমাম মুসলিমের এখতলাফ আছে আবদুল্লেবনে আমর রদিয়াল তালানহু যে সহিফা আজগুবিস্তানের কেন্দ্রীয় লাইব্রেরিতে সংরক্ষিত আছে তাতে সাতশো হাদিস আছে বলে আজগুবিস্তান সংবাদদাতা উইকিপিডিয়ার বরাতে জানিয়েছেন কিন্তু সে সাতশো হাদিস সিআইসি তার কিতাবে স্থান পায়নি কেন অথচ তার চেয়ে তো কম হাদিস জানা এবং লিখে না রাখা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হাদিস আছে 5000 এরও বেশি তাহলে হযরত আবু হুরায়রার সহি বর্ণনা অনুযায়ী তার থেকে বেশি হাদিস জানা হাদিস লিখে রাখা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু হাদিসগুলো কিভাবে জানব সাহাবীদের সময়ে কিছু হাদিস লিখে রাখা হয়েছে এর অর্থ হাদিস জীবন বিধান পৃথিবীর সব মানুষেরই কিছু কথা কাজ তার আপনজনের স্মৃতিচারণে থাকে বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবন ও কর্মের বর্ণনা বিবরণ লিখিত অলিখিতভাবে সংরক্ষিত থাকে নবিজি সাল্লাহ সাল্লামের মতো মহামানবের জীবন ও কর্মের বর্ণনা তার একনিষ্ঠ সাহাবিদের বর্ণনায় থাকবে এটা স্বাভাবিক কিন্তু তা যে কোরআনের মতো জীবন বিধান হিসাবে সংরক্ষিত হয়নি তা হাদিসের প্রধান গ্রন্থগুলো থেকে বেশ পরিষ্কার রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থে মানুষ ইতিহাস বিকৃত করে ধর্মের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দেয় আমাদের জাতীয় রাজনীতিতে মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তাই মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির উল্লেখযোগ্য প্রচেষ্টাও আছে হাদিস সংকলনের সময়কালে ইসলাম ছিল বৈশ্বিক পড়ার শক্তি ক্ষমতার দ্বন্দ্বে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করা হয় যে যুগে সে যুগে হাদিস অবিকৃত থাকবে আরেকটি হাদিসকে কোরআনের বিপরীতে শরীয়তের বিধান হিসাবে হাদিস পালনের দলিল হিসাবে উপস্থাপন করা হয় আব্দুল ইবনে মাসুদ রেদি আল্লাহ বর্ণিত তিনি বলেন আল্লাহর অভিশাপ সেই সব নারীদের উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে যারা ভ্রু ছে শুরু করে সৌন্দর্য বৃদ্ধি কল্পে যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে সেই বোখারি হাদিস পাঁচ হাজার পাঁচশো সাতাশি সেই মুসলিম হাদিস পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ হজরত উম্মুল আল্লাহ রেদি আল্লাহ তালু ইবনে মাসুদ রেদি আল্লাহ তালাহুর এই কথার প্রতিবাদ করে বলেন যে আল্লাহর কিতাবে তো এমন কোনো কথা নাই এবনে মাসুদ রেদি আল্লাহ তখন বলেন আমি কি তাকে অভিসম্পাদ করব না যাকে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম অভিসম্পাদ করেছেন আর আল্লাহর কিতাবে আছে রাসুল যা দিয়েছেন তা গ্রহণ করো আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো এটা সুরা হাসরের সাত নম্বর আয়াত চলুন এই হাদিস আমরা একটু বোঝার চেষ্টা করি ওমল আল্লাহ রেদি আল্লাহ একজন প্রখ্যাত আনসারি সাহাবি যিনি আকাবায় রাসুল সাল্লা সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেছেন তিনি কোরানের বাইরে কোনো বিধান মানতে আপত্তি জানিয়েছেন তার মানে কোরআনের বাইরে নবীজি সাল্লা সাল্লাম কোনো বিধান দিয়েছেন সে সম্পর্কে তিনি জানতেন না বা মানতেন না ইবনে মাসুদ রদিয়াল তালহ তাকে মনে করিয়ে দিলেন যে নবী যে বিধান দেয় তা গ্রহণ করতে হবে প্রথমত সুরা হাসরের সাত নম্বর আয়াতের সাথে হাদিসের কোনো সম্পর্ক নাই পুরো আয়াতের যে কোনো অনুবাদ পড়লে পরিষ্কার বোঝা যাবে এই আয়াতের এই অংশকে বিবেচনায় নিলেও নবীজি সাল্লা সাল্লাম কেবল কোরআন দিয়ে গেছেন কোরআনের বাইরে কোনো কিছু মানতে নিষেধ করেছেন উপরে তার আলোচনা করেছি দ্বিতীয়তে এই হাদিসে আলোচ্য বিধানটি বিশেষ করে নারীদের জন্য প্রযোজ্য আল্লাহর অভিশাপ সেই সব নারীদের উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে নবীজি সাল্লা সাল্লাম নারীদের জন্য প্রযোজ্য বিশেষ বিধানটি ইবনে মাসুদ রেদি আল্লাহ কাছে দিয়ে গেলেন কিন্তু প্রখ্যাত মহিলা সাহাবি ও মোলাল্লাহ রেদি আল্লাহ তার কিছুই জানেন না কেয়ামত পর্যন্ত সকল উম্মতের জন্য প্রযোজ্য একটা বিধান কিভাবে একজন সাহাবি জানেন কিন্তু যার জন্য প্রযোজ্য সে মহিলা সাহাবি জানেন না এটা কেমন রেসালাত রেসালাত হচ্ছে আল্লাহর বিধান যথাযথভাবে পৌঁছে দেয় এবং তার বাস্তব উদাহরণ হচ্ছে কোরআন শব্দ বাক্য অবিকৃতভাবে তিনি তা পৌঁছে দিয়েছেন হাজার বছরের বিশ্ব পরিক্রমায় যাতে কোনো পরিবর্তন নেই বাংলাদেশ আহলে হাদিস আন্দোলনের প্রতিষ্ঠাতা ডক্টর আসাদুল্লাল গালিব হাদিসের প্রমাণিকতা বইয়ে একটি হাদিস উল্লেখ করেছেন হযরত রাফে রদিয়াল থেকে বর্ণিত রসুল সাল্লা সাল্লাম বলেছেন আমি যেন তোমাদের এরূপ না দেখে যে তার কাছে আমার কোনো আদেশ বা নিষেধ পৌঁছালে সে বলবে যে আমি এসবের কিছুই জানি না যা আল্লাহর কিতাবে পাবো তারই আমরা অনুসরণ করব এই হাদিস শাহ আলবানী এবং আল্লাহরা সই বলেছেন তবে বোখারে মুসলিমের মতো অবিসংবাদিত সই হাদিসের কিতাবে নাই এই হাদিসের ব্যাখ্যায় তিনি বলেছেন যে মুসলমানদের মধ্যে এক দল হাদিসকে অগ্রাহ্য করবে কেবল কোরআন অনুসরণ করবে ওইসব লোকেরা হবে বিলাসী ও দুনিয়াদার কিন্তু সেই বখারের হাদিস অনুযায়ী হজরত ওমর রেদি আলাহরত আলী রেদিহু হজরত আয়সা রেদিল্লাহ তালা আল্লাহর কিতাবকে যথেষ্ট মনে করতেন শুধু মনে করা নয় প্রধান সাহাবিরা উল্লেখযোগ্য পরিমাণ হাদিস বর্ণনাও করেননি সিয়ায় সেটায় হজরত ওসমান রেদি তালাহু থেকে বর্ণিত হাদিস হাতে গোনা যাবে হাদিসের প্রামাণিকতার প্রণেতারা এর ব্যাখ্যা হিসাবে বলেছেন যে নবীজি সাল্লা সাল্লামের নামে মিথ্যাচারের পরিণতির ভয়ে হজরত ওসমান রদিয়া তালু হাদিস বর্ণনা করেননি এই বক্তব্যকে সত্য হিসেবে বিবেচনা করলে নবীজির অন্যতম প্রধান সহচর হযরত ওসমান রদিয়াল তালাহু তেইশ বছর নবীজির সান্নিধ্যে থেকেও কোনো শব্দ বাক্য ভুল হতে পারে এই আশঙ্কায় নবীজি সাল্লা সাল্লামের হাদিস বর্ণনার স্পর্ধা দেখাননি কিন্তু আমরা পনেরোশো বছর পর বসে হাদিসের গ্যারেন্টি ওয়ারেন্টি দিচ্ছি কোন সাহসে তবে হাদিসের কিতাবেও নবীজের প্রজ্ঞ ও দূরদর্শিতার বিবরণ আছে হাদিসের প্রয়োজনও আছে সিরাত ইতিহাস ভাষা সাহিত্য সব কিছুরই প্রয়োজন আছে কিন্তু এর কোনো কিছুই অকাট্য চিরন্তন বা ধর্মের বিধান নয় কোরআন বহির্ভূত কোনো সাহিত্যকে পাইকারি হারে কেউ গ্রহণ বা বর্জন করেনি হাদিস মানে না মজহাব মানে না পীর মানে না ইত্যাদি শুধুই ট্যাগ বা লেভেল বাস্তবে মানা না মানার সীমানা আমরা আমাদের রিলিজিয়াস মাইন্ডসেট অনুযায়ী ঠিক করি তরিকার সুফি প্রত্যেকের আলাদা আলাদা হাদিস কেউ কারো হাদিস মানে না সই আব্বাসে শরীফের বেশিরভাগ হাদিস ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর জাল কিচ্ছা হিসাবে ব্ল্যাকলিস্ট করেছেন হাদিসের আলেমরা সেসব হাদিস মানাকে মূর্তি পূজার মতোই শিরক মনে করেন মূলধারার মাদানী আজহারি দেওবন্দি সাইকুল হাদিসদের বেশিরভাগ হাদিসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে আহলে হাদিসরা ভাষা ব্যাকরণ ব্যাখ্যা বিশ্লেষণ পরে এটা হাদিস না হাওয়াই মিঠাই এ নিয়ে বিতর্কের দুই হাজার হাজার মাদানি আজহারি সাইকুল হাদিস তো আমরা কারখাল আর শুধু হাদিস মানলেই হবে মূল ধারার ধর্মীয় শিক্ষাক্রম অনুযায়ী শরীয়তের উৎস চারটি কোরআন হাদিস ইজমা এ এইজমা মানে আলেমদের ফাতুয়া বা মত যা মাঝাব নামে পরিচিত হাদিস মানা মাঝহাব মানার কুতর্ক ভিডিওতে আলোচনা করব এই মাঝহাব মানা না মানার এপিট নিয়ে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম